পদযাত্রা এবং বিভিন্ন মন্দিরে পুজো পাঠের মাঝে অঞ্চল ভিত্তিক কর্মী সভার মাধ্যমে কালিয়াগঞ্জে ভোট প্রচার চালালেন রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। শনিবার সকালে কালিয়াগঞ্জ শহরের সতেরো নম্বর ওয়ার্ডের গণেশ সিনেমা হলের সামনে থেকে শুরু হয় তৃণমূল প্রার্থীর ভোট প্রচার পদযাত্রা। জেলা তৃণমূল সভাপতি এবং চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালা এবং সচিন সিংহ রায়, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সমেত বহু নেতা কর্মীদের নিয়ে এই পদযাত্রা বিবেকানন্দ মোড় হয়ে মা বয়রাকালী মন্দিরে পৌঁছায়। মা বয়রাকালী মন্দিরে পুজো দিয়ে কৃষ্ণ কল্যাণী রাধিকাপুরের উদগ্রাম দুর্গা মন্দিরে পুজো নিবেদন করেন। অঞ্চল ভিত্তিক কর্মী সভার মধ্যে দিয়ে রাত পর্যন্ত ভোট প্রচার কর্মসূচি চলতে থাকে। পদযাত্রার আগে দুটি ভোট প্রচার ট্যাবলোর সূচনা করেন তৃণমূল প্রার্থী। এদিন রাধিকাপুর অঞ্চলের রামগঞ্জ বাজারে কর্মী সভা হয়। তারপর ধনকৈলের ডালিমগাঁও, অনন্তপুরের ধুকুরঝাড়ি, বোচাডাঙ্গার ফতেপুর, মোস্তফানগরের কুনোরহাট, বরুণার গোবিন্দপুর মোড় এবং সন্ধ্যায় ভান্ডারের বাঘন বটতলি বাজার। এরপর রাধিকাপুর অঞ্চলের চাপাইর ভাবক গ্রামে হরিনামের আসর এবং রাতে কালিয়াগঞ্জ শহরের রানী সতী মন্দিরে পুজোয় অংশগ্রহণ করেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, তার কালিয়াগঞ্জ জন্মভূমি না হলেও কর্মভূমি। এখানে মানুষের সাথে তার ভালো সম্পর্ক রয়েছে, মানুষ তাকে ভালোভাবেই চেনে, তিনি কি ধরনের মানুষ। আর বিধায়ক সৌমেন রায়ের বিষয়ে বলেন, কালিয়াগঞ্জ তার জন্মভূমি না কর্মভূমি, এটা তার ভোগভূমি, যতদিন ছিল ততদিন ভোগ করেছেন। আর উনি চলে যাওয়াতে কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেস অনেকটা শক্তিশালী হলো, যা এবছর লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে লিড পাবেন তিনি, তার বিশ্বাস। অপরদিকে রায়গঞ্জের বিদায়ী সাংসদ দেবশ্রী চৌধুরী এই বিষয়ে বক্তব্য বলেন, সাংসদ পাঁচটা বছর সাধারণ মানুষের সাথে লুকোচুরি খেলেছেন, কোনো প্রকার উন্নয়ন করতে পারেননি। এবারের নির্বাচনে তিনি বুঝতে পেরেই কয়েকদিন আগেই তার বেডিং বিস্তার নিয়ে চলে গেছে। সাধারণ মানুষ এবার খুব সজাগ, তাই উন্নয়নের সাথে চলার লক্ষ্যে তার জয় নিশ্চিত।
দেখুন, মানে যিনি সাংসদ ছিলেন দেবশ্রী চৌধুরী, পাঁচটা বছর সাধারণ মানুষের সাথে যে হিসাবে লুকাচুরি খেলেছেন আর সাধারণ মানুষের অধিকার আর এলাকার উন্নয়ন উনি স্তব্ধ করে দিয়ে চলে গেছেন। এবার যে লোকসভা নির্বাচন সাধারণ মানুষ বুঝতে পেরেছে, সেই জন্য সাধারণ মানুষের রাগ আক্রোশ দেখে কয়েকদিন আগে উনি রাধিকাপুর এক্সপ্রেসে মানে ট্রেন ধরে বেডিং বিস্তর বেঁধে উনি চলে গিয়েছেন। সাধারণ মানুষ এবার খুব সজাগ, বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গে যদি একমাত্র কোনো দল উন্নয়ন করতে পারে, একমাত্র কোনো ব্যক্তি উন্নয়ন করতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই জন্য এবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনেই পশ্চিমবঙ্গে উন্নয়নের ঝড় বইবে, আর বিয়াল্লিশটা আসনেই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ঝড় বইবে। সাধারণ মানুষ অনেক সজাগ, আর ধর্মের উস্কানিতে কোনো লোভ প্রলোভনে পড়বে না। মানুষ উন্নয়নের সাথে, বিকাশের সাথে এবার তৃণমূল কংগ্রেসের সাথে থাকবে।
দাদা, সৌমেন সৌমেন রায় তাদের তৃণমূল থেকে বিজেপিতে চলে যাওয়া এবং কালিয়াগঞ্জে এখনো পর্যন্ত তার না দর্শন নেই, কি দর্শন নেই, কি বলবেন?
দেখুন, কালিয়াগঞ্জ আমার জন্মভূমি না হলেও আমার কর্মভূমি। লাস্ট পঁচিশ বছর ধরে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান বলুন, আমার ব্যবসা বাণিজ্য বলুন, কালিয়াগঞ্জের সাথে যুক্ত। আমি সাধারণভাবে কালিয়াগঞ্জের মানুষের সাথে আমার যোগাযোগ সম্পর্ক রয়েছে, আর মানুষের সাথে মানুষের পাশে আমি থাকি। তো আমার নাই জন্মভূমি নাই, কর্মভূমি আছে, কিন্তু সৌমেন রায়ের না এটা জন্মভূমি ছিল না কর্মভূমি ছিল, উনার এটা ভোগের ভূমি ছিল। যতদিন পেরেছেন ভোগ করেছেন, তারপর পালিয়ে চলে গেছেন। এবার কালিয়াগঞ্জে উনি কোন সৎ সাহসে ঢুকবেন? কালিয়াগঞ্জের মানুষেরকে লুট করে উনি পালিয়েছেন। কালিয়াগঞ্জ মানুষ অধীর আগ্রহে তাকিয়ে আছে, যদি উনি যদি আসেন, যে লুট করে যে টাকা পয়সা নিয়ে গেছেন সেটা তাকে জবাব দিতে হবে, তাকে ফিরিয়ে দিতে হবে।
তৃণমূলে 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 থাকাকালীন লুট করলেন তিনি, হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কেন হচ্ছে প্রতিবাদ করলেন না?
না না না, তৃণমূলে থাকাকালীন না, উনি বিজেপিতে যাবেন, তার উনি কৌশলটা দু দু এক মাস ধরে উনি বেঁধে ফেলেছিলেন, সেটা আমরা জানতাম না। আর লাস্ট বিগত ওই দু মাসেই উনি যা লুটপাট করার উনি লুটপাট করেছেন।
তাহলে কি অন্তর্ঘাতের একটা হচ্ছে?
অন্তর্ঘাতে নাই, উনি চলে যাওয়াতে কালিয়াগঞ্জ এ আমরা অনেকটা স্ট্রং হলাম। কালিয়াগঞ্জে দেখবেন এবার ঐতিহাসিক রেজাল্ট হবে, এবার তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে কালিয়াগঞ্জে লিড করবে।
তৃণমূলে তৃণমূলে থেকে কি বিজেপির হয়ে কাজ করেছেন তাহলে সৌমেন রায়?
এখনো ওই দু মাস কি করেছেন, কিন্তু এই ধরনের বেপন্দি লোটা কোন দিক থাকবে না থাকবে, এই ধরনের লোকের কথা কেউ শুনবে?
দাদা কালিয়াগঞ্জ
এই ধরনের লোকের কেউ বিশ্বাস করবে? সেই জন্য উনি কার হয়ে কাজ করেছেন সেটা বড় কথা না, উনি একটা বিশ্বাসঘাতকতার কাজ করেছেন। এই ধরনের বিশ্বাসঘাতকতাকে লোকে প্রতিবাদ জানায়, ধিক্কার জানায়।
দাদা কালিয়াগঞ্জের ক্ষেত্রে আপনার কি ইচ্ছা আছে? এমপি হওয়ার পর প্রথম কি সেবাটা দেবেন?
দেখুন, প্রথমে আছে আজকে দূরপাল্লার যেটা তিনটা ট্রেনের আমার দাবি থাকবে প্রাথমিকটা, কারণ এখান থেকে বহুত লোক চিকিৎসার জন্য সাউথে যান, কেউ ব্যাঙ্গালোরে যান, কেউ চেন্নাইয়ে যান, কেউ হায়দ্রাবাদে যান। প্রথমে এই তিনটা ট্রেন চালু করা আমার সর্বপ্রথম প্রাথমিকতা থাকবে, যাতে সাধারণ মানুষ ওই সাউথগামী মেডিকেল চেক আপের জন্য ট্রেন ধরতে কলকাতা যেতে হচ্ছে, অন্যান্য জায়গায় যেতে, তার থেকে যাতে এই সুবিধাটা পাক, প্রথম প্রাথমিকতা থাকবে। তারপর একটা আমরা মাস্টার প্ল্যান বানাবো পুরো জেলা জুড়ে, তারপর আমরা দেখব কোথায় কোন উন্নয়নটা প্রাথমিকতার সাথে করা যায়।
দাদা, একটা একটা জিনিস, সাতান্ন হাজার ভোটে কালিয়াগঞ্জে গত লোকসভা নির্বাচনে এগিয়েছিল, সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়কেরও।
আজ আজকে দেখুন সাতান্ন হাজার ভোটে লোকসভায় লিড থাকলেও সেটা বিধানসভায় কমে গেছে, সেটা পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস লিড করেছে। এবার ইতিহাস গড়বে কালিয়াগঞ্জবাসী তৃণমূল কংগ্রেসকে পঞ্চাশ হাজার ভোটে বেশি লিড দিয়ে, ব্যবধান দিয়ে জয়যুক্ত করবে।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।